নমস্কার, দেখছেন Bangla Jago JANATA EXPRESS নিয়ে আপনাদের সঙ্গে রয়েছি আমি শুভ্রজিৎ। 24-এর লোকসভা নির্বাচন যতই এগিয়ে আসছে, তারপরেও নাকি একাধিক বিষয়ে উত্তপ্ত হচ্ছে রাজনৈতিক মহল। কারণ এবার উত্তপের বিষয় হচ্ছে এক দেশ এক নির্বাচন। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে এক দেশ এক নির্বাচন করলে সাধারণ জনগণের জন্য খুবই অসুবিধা হবে এবং সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, ভারত যে যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামো মেনে চলে সেখানে কিন্তু একাধিকবার বিভিন্ন সমস্যা দেখা দেবে। অপরদিকে দাঁড়িয়ে বিজেপি সরকার কি বলছে? তারা বলছে যদি একই দিনে লোকসভা এবং রাজ্যসভার নির্বাচন হয় সেক্ষেত্রে নাকি অনেক টাকা খরচ কমে যাবে। এবং বারংবার যেখানে সেই কমিটিতে কারা রয়েছেন, যেখানে রামনাথ কোবিন্দ অর্থাৎ ভারতের প্রাক্তন রাষ্ট্রপতির নেতৃত্বে সেই উচ্চ পর্যায়ের একটি কমিটি তৈরি করা হয়েছে। এই কমিটিকে তৈরি করে দিয়েছেন নরেন্দ্র মোদী সরকার। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি বলছেন? তিনি স্পষ্ট বলছেন কেন্দ্রীয় সরকার সব প্ল্যান মাফিক এগোচ্ছে, যাতে দাঁড়িয়ে ভোটটা কেন্দ্রীয় সরকারের কাছেই যায়। সামনেই লোকসভা নির্বাচন, তার আগে নরেন্দ্র মোদী এই কথাগুলো কেন বলছেন এই নিয়ে কিন্তু একাধিক প্রশ্ন সাধারণ মানুষের মনে যাচ্ছে। অপর দিক থেকে দাঁড়িয়ে প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী তিনি ঠিক কি বলছেন? তিনি বলছেন তিনি এটাকে সাপোর্ট করেন না, অথচ তিনি সেই কমিটির মধ্যেই রয়েছেন। তাহলে কত বড় দ্বিচারিতার যুক্ত মানুষ হতে পারলে হয়তো এরকম ধরনের কথাবার্তা বলতে পারে। অপরদিকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি করলেন? গতকাল নবান্নের বুক থেকে একটি প্রেস কনফারেন্স করলেন। তিনি সম্পূর্ণরূপে বললেন যে ভারত ভারতই থাকবে, আমেরিকা হবে না। কারণ ওখানে রাষ্ট্রপতি শাসন তো জারি থাকতে পারে, কিন্তু ভারতের বুকে যদি আজকে এইভাবে নির্বাচন হয় এবং বারংবার নরেন্দ্র মোদী যখন এই কথাগুলো বলছে, সেখান থেকে দাঁড়িয়ে ভোটের আগে মানুষকে বিভ্রান্তমূলক করার কথা চেষ্টা করা হচ্ছে। তবে এই নিয়ে কিন্তু একাধিক প্রশ্ন সাধারণ মানুষের মনেই যাচ্ছে। তবে রাজ্যের মুখ্যমন্ত্রী ঠিক কি কি বলেছেন গতকাল শোনাবো আপনাদেরকে।
বৃহস্পতিবার নতুন বছরের প্রথম মন্ত্রিসভার বৈঠক হল নবান্নে। বিভিন্ন দপ্তরের মন্ত্রীদের পাশাপাশি বৈঠকে উপস্থিত ছিলেন রাজ্যের নয়া মুখ্য সচিব ভগবতী প্রসাদ গোপালিকা এবং নয়া স্বরাষ্ট্র সচিব নন্দিনী চক্রবর্তী। এদিন এক দেশ এক ভোট নিয়ে নিজের অবস্থান স্পষ্ট করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই মর্মে কেন্দ্রীয় সরকারের আধিকারিক ডক্টর নিতিন চন্দ্রকে চিঠি লিখে তার বক্তব্য জানিয়েছেন মমতা। কেন তার আপত্তি সে সম্পর্কে বিস্তারিত লিখেছেন চিঠিতে। তারপর নবান্নে মন্ত্রিসভার বৈঠক শেষেও এই বিষয়ে মুখ খোলেন তিনি। সাংবাদিক সম্মেলনে এই বিষয়ে কড়া প্রতিক্রিয়া দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় সাফ জানিয়ে দিয়েছেন, ওয়ান নেশন ওয়ান ইলেকশনের সঙ্গে তিনি সহমত নন।
ওই one nation and one election, এটা ইলেকশন কমিশন একটা সাজেশন চেয়েছিল, As a chairperson of All India Trinamool Congress, though I should not mention it here, কিন্তু যেহেতু ডেট is just 14 তারিখ the last date, সুতরাং আজকে এটা রিপ্লাই আমি পাঠিয়ে দিয়েছি।
কেন্দ্রের কাছে রাজ্য বঞ্চিত, বিভিন্ন প্রকল্পের বকেয়া টাকা নিয়ে অভিযোগ তুলে বারবার সরব হতে দেখা গিয়েছে মুখ্যমন্ত্রীকে। বৃহস্পতিবার একেবারে অন্য ইস্যুতে ফের কেন্দ্রের বিরুদ্ধে সরব হয়েছেন। এবার ভাষা নিয়ে কেন্দ্রের বিরুদ্ধে বঞ্চনার অভিযোগ উঠে এলো মুখ্যমন্ত্রীর মুখে। নবান্নের সাংবাদিক বৈঠকে প্রশ্ন তুলে বলেন, অন্য রাজ্য স্বীকৃতি পেলে কেন ধ্রুপদী ভাষা স্বীকৃতি পাবে না? এ নিয়ে এ রাজ্যে অতীতে যে দল ক্ষমতাসীন ছিল তাদের বিরুদ্ধেও তোপ দাগেন তিনি। শুধু ভাষা নয়, রাজ্যের নাম বদলের প্রসঙ্গও শোনা যায় মুখ্যমন্ত্রীর মুখে। এই প্রসঙ্গে জানান, রাজ্যের নাম নিয়ে বিধানসভায় বিল পাশ হয়েছে, তাও আটকে আছে। রাজ্যের নাম বাংলা হলে আপত্তি কোথায়? বম্বে থেকে মুম্বাই হয়েছে, আমাদের কেন হবে না? কি অপরাধ? এ ব্যাপারে তিনি যে কেন্দ্রকে অনেক অনুরোধ করেছেন সে কথাও এদিন বলেন মুখ্যমন্ত্রী।
ভারত সরকারের স্বরাষ্ট্র মন্ত্রক বিভিন্ন মাপকাঠি মেনে কোনো কোনো ভারতীয় ভাষাকে ধ্রুপদী ক্লাসিক্যাল ভাষার স্বীকৃতি দান করে। এখনও পর্যন্ত স্বীকৃত ধ্রুপদী ভাষাগুলো হলো তামিল 2000 সালে স্বীকৃত, সংস্কৃত 2005 সালে স্বীকৃত, তেলেগু ও কানাড়া 2008 সালে স্বীকৃত, মালায়ালাম 2013 সালে স্বীকৃত এবং উড়িয়া 2014 সালে স্বীকৃত। এবার আমাদের চিঠি আমি আজকে প্রধানমন্ত্রীকে করেছি। আমরা রিসার্চ করেছি, গবেষণামূলক তথ্য জোগাড় করেছি এবং এই গবেষণা দেখাচ্ছে ইতিহাস, প্রাচীন লিপি, ভাষার বিবর্তন ইত্যাদি নিয়ে গবেষণা করে এই গবেষণা দেখাচ্ছে যে বাংলা ভাষার জন্ম ও বিবর্তন হয়েছে গত প্রায় 2.5 বছর ধরে, এই 2500 বছর ধরে। এই ধ্রুপদী প্রাচীনতা এবার সরকারের স্বীকৃতির যোগ্য। আগে যেগুলো হয়েছে তাদের এত দিন ধরে ছিল না, কিন্তু আমাদের কাছে কাগজপত্র জোগাড় করতে টাইম লেগেছে। আমরা মোটা 4টে ভলিউম সেটাও আমরা হোম মিনিস্ট্রিতে পাঠাচ্ছি। আমরা অনেক পণ্ডিত এবং অফিসারদের মিলে টিম করে 4 খণ্ডের প্রামাণ্য গবেষণাপত্র তৈরি করেছি এবং তার থেকে দেখা যাচ্ছে যে বাংলা ধ্রুপদী ভাষা অনেক আগেই জাতীয় স্বীকৃতি পাওয়ার প্রয়োজন ছিল।
কিন্তু অনেকগুলো ভাষা তারা স্বীকৃতি দান করলেও বাংলা ধ্রুপদী ভাষাকে স্বীকৃতি দান থেকে বঞ্চিত করেছেন।
অন্য রাজ্যের ভাষা ক্লাসিক্যাল ভাষা হিসেবে স্বীকৃতি পেলেও বাংলা ভাষা কেন পাবে না? স্বীকৃতি পাওয়ার সব যোগ্যতা ছিল, কিন্তু ততদিন সেই স্বীকৃতি না মেলার জন্য আগের বাম সরকারকে নিশানা করেন মুখ্যমন্ত্রী। তাঁরা কখনো এটা নিয়ে ভাবেননি, চর্চা করেননি বলে দাবি তাঁর। বাংলা ভাষা কেন্দ্রের কাছ থেকে ধ্রুপদী ভাষার স্বীকৃতি পেয়ে গেলে একটি সেন্টার অফ এক্সেলেন্স তৈরি হবে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী। Bureau report, Bangla Jago.
আপনারা শুনলেন রাজ্যের মুখ্যমন্ত্রী থেকে এই এক দেশ এক নির্বাচন নিয়ে ঠিক কোন কোন কথা বলেছেন এবং তারপরে কিন্তু রাজনৈতিক মহলে মনে আরো অনেক প্রশ্নের সঞ্চার ঘটেছে। তবে এই নিয়ে সাধারণ মানুষের মনে যাচ্ছে একাধিক প্রশ্ন। তবে তারা প্রশ্ন করতে ভয় পাচ্ছে, তাদের হয় প্রশ্ন করবো আমি এনাদের প্রত্যেককে। তার কাছে পরিচয় করবো। আজ আমাদের সঙ্গে রয়েছেন তৃণমূল কংগ্রেসের পক্ষে বক্তব্য রাখবে অরিত্র সাহা রয়েছেন, আমাদের সঙ্গে রয়েছেন রবি মণ্ডল রয়েছেন বিজেপির মুখপাত্র, আমাদের সঙ্গে রয়েছেন নীলাদ্রি বন্দ্যোপাধ্যায় রাজনৈতিক বিশ্লেষক রয়েছেন, আমাদের সঙ্গে বামের মুখপাত্র জিৎ সিংহ রয়েছেন এবং আমাদের সঙ্গে রয়েছে স্নেহায়ন রয়েছে বিজেপির মুখপাত্র। জিদ্দা, জনগণ জানতে চায় এক দেশ এক নির্বাচন নিয়ে নাকি এই যে বিরূপ বিভিন্ন কথাবার্তা দেখা যাচ্ছে, কারণ অনেকে কিন্তু যারা একদম পক্ষে কথাবার্তা বলছেন, যারা বিপক্ষে কথাবার্তা বলছেন, তবে যদি খুব ভুল না হয় দেখি 2018 সালের জুলাই মাসে আপনাদের দলের একদম সর্বস্তরের নেতৃত্ব সীতারাম ইয়েচুরি তিনি ঠিক কি বলেছিলেন? তিনি বলেছিলেন তিনি নাকি সাপোর্ট করেন না এবং বর্তমানেও তিনি নাকি সাপোর্ট করেন না। কেন করেন না?
দেখুন, নির্বাচন একসাথে কেন্দ্র আর রাজ্যের হয়নি তা তো নয়, 1960 সালেও হয়েছে, এর আগে হয়েছে। কিন্তু বারবার এই যে কেন্দ্রীয় সরকারেতে আমরা লাল বাহাদুর শাস্ত্রীর সময় দেখেছি ইন্টারিম গভর্নমেন্ট তৈরি হয়েছে অনেক সময়। যখনই ইন্টারিম গভর্নমেন্ট হয়েছে তখনই এই রাজ্য সরকারের সাথে পেসটা সরে গেছে। এবার একটা বিষয় হচ্ছে যে জনতা যখন ভোট দিয়ে এই যে পঞ্চবার্ষিকী পরিকল্পনার জন্য কোনো একটা সরকারকে আনে, কেন্দ্রীয় সরকার কি পারে সেই পঞ্চবার্ষিকী পরিকল্পনাটা মাঝখানে ভেঙে দিতে, কিংবা কোনো জায়গায় ভোট হচ্ছে না বলে দীর্ঘায়িত করে সেটাকে রাষ্ট্রপতি শাসনের মধ্যে রাখতে? এটা পারে না। যদি করতে হয় সর্বদলীয় বৈঠক করে সবার সাথে আলোচনা করে করতে হবে। এক নায়কতন্ত্রর একটা আলাদা ব্যাপার রাষ্ট্রপতির মধ্যে, এই যে চক্রবর্তী সম্রাট হব এরকম একটা পরিকল্পনা ওনার মধ্যে এসছে।
আমি আসবো। স্নেহানন্দা, কি মনে হচ্ছে?
না দেখো, বিষয়টা হচ্ছে গিয়ে এই নির্বাচনকে কেন্দ্র করে আমরা দেখতে পাই বিভিন্ন রাজ্যে বিভিন্ন সময় এক বছর মডেল কন্ডাক্ট অ্যাপ্লাই হলো, আবার পরের বছর হলো, এবং তাতে কি হচ্ছে, উন্নয়নের যে ধারাগুলো সেগুলো আটকে যাচ্ছে। তারপরে কি হচ্ছে, ইলেকশনকে কেন্দ্র করে ইলেকশনের যে মেশিনারি বা এই যে ম্যানফোর্স, এগুলো কোথা থেকে আসছে? সরকারি দপ্তরগুলো থেকে আসছে। এই ডিপার্টমেন্টের কাজগুলো ব্যাহত হচ্ছে এবং এই যে বিপুল পরিমাণ যে খরচ হচ্ছে, এই খরচটা ভারতীয় economy কে হ্যাম্পার করছে। এই সেই কারণেই এটা তো দেশের সাথে, এটা তো তৃণমূল বিজেপি সিপিএম এর ব্যাপার না, দেশ।
অর্থাৎ আমি আসবো। বিজেপির মুখপাত্রের স্পষ্ট বক্তব্য, লাইভ টেলিভিশনের লোকজন ভাবছে আজকে পকেটের টাকা নাকি অনেকভাবে খরচ হতে পারে, তবে আজকে নির্বাচন কমিশনের সঙ্গে বৈঠক হয়ে কি হবে সেটা এখন দেখার বিষয়, কারণ আইন কমিশন কিন্তু এখন অব্দি এই বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করেনি, কারণ তারাই কিন্তু বিভিন্ন জায়গায় যাচ্ছেন এবং তাদের প্রতিনিধিরা বিভিন্ন জায়গায় কথাবার্তা বলছেন। তা সত্ত্বেও বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রী, শুধুমাত্র বাংলার মুখ্যমন্ত্রী বলে নয়, বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রীর সঙ্গে এই বিষয়ে কথা বলা হয়নি, তা সত্ত্বেও নরেন্দ্র মোদী একটি কোথাও গিয়ে নাকি একটা কমিটি বানিয়ে নিলেন, সেখানে টপে কে রয়েছেন ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি রয়েছেন এবং সেখানেই নাকি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ রয়েছেন। হয়তো জনগণ জানতে চায় শুধুমাত্র টাকা বাঁচানোর জন্য বা খরচ কমানোর জন্য কি শুধুমাত্র এটা করা হচ্ছে?
না, টাকা বাঁচানোর যদি ব্যাপার হতো তাহলে নরেন্দ্র মোদী 9 লাখ টাকা দামের স্যুটগুলো পরতো না, দিনে চারবার করে চেঞ্জ করতো না, আর 2 লাখ টাকা দামের পেনগুলোকে ইউজ করতো না। টাকা বাঁচানোর জিনিসটা কিছুটাই কোনোটাই না। এরা ভয় পেয়েছে, সোজা কথা। এরা সংবিধান মানে না, এরা গণতন্ত্রে বিশ্বাস করে না। এরা ভয় পেয়ে গেছে যে বিরোধী দলগুলো যদি আজকে একজোট হয়ে যায়, সাধারণ মানুষরা এদের বিপক্ষে গর্জে উঠবে। সেই ভয়তে আজকে এই ডিসিশনগুলো নিচ্ছে। কারুর সাথে আলোচনা করার এদের কোনো ব্যাপার নেই। লোকসভা বিল পাস করে দেওয়ার সময় এরা কারো আলোচনা করে না, নতুন বিল আনার সময় কোনো আলোচনা করে না, এবং এই হট্টকারী সিদ্ধান্ত আনার আগেও কোনো আলোচনা করার এদের।
আমি আসবো এই বিষয়,
দেখুন, এটি স্বাধীনতার পরেও আমরা দেখেছি 1951 সাল থেকে 1956 সাল অবধি এবং 67 সাল অবধি ইনফ্যাক্ট এই আইনটা কিন্তু আমরা কিন্তু দেখেছি, ইলেকশন এক আইন এবং মানে এক দেশ এবং এক ইলেকশন আমরা হতে দেখেছি। আমরা দেখেছি 1999 সালেও দেখেছি, 2017-তেও দেখেছি, বারবার এইভাবে যেন ইলেকশনটা হয় এটা বারবার করে প্রস্তাব করা হয়েছে। কেন করা হচ্ছে? কারণ শুধুমাত্র ইলেকশনের খরচাটা প্রচুর হয়ে যায়, প্রচুর হয়ে যায়। এই খরচাটা যদি আমরা বাঁচাতে পারি, ইলেকশনে কোটি কোটি টাকা প্রচারে খরচা হয়, যেটা কোনো কিছুতে দরকার থাকে না হয়তো, এই টাকাটা যদি আমরা সাধারণ মানুষের ভালো কিছুর জন্য যদি ব্যয় করতে পারি, সেটা আমাদের জন্য ভীষণ ভালো, আমাদের দেশের জন্য ভীষণ ভালো। এটা আমাদের।
আমি আসবো। আর নীলাদ্রিদা, জনগণ জানতে চায় এই যে বারংবার একটা গুরুত্বপূর্ণ যে টাকা বাঁচানোর জন্য যদি সর্বপ্রথম বিভিন্ন পয়েন্টার করে আজকে শোটাকে আমি এগিয়ে নিয়ে যেতে পারি, সেখানে সর্বপ্রথম পয়েন্ট দাঁড়াচ্ছে বিজেপির মুখপাত্রদের বক্তব্য টাকা বাঁচানোর জন্য, কারণ এই ভোটকে ঘিরেই কিন্তু কোটি কোটি টাকার নাকি প্রচার হয়, সেখান থেকে দাঁড়িয়ে মানুষের বা সাধারণ মানুষের যেন কোনো রকম টাকার খরচ বা সরকারের যেন কোনো রকম টাকা খরচ না হয়, সেই অর্থ ভান্ডারকে সমৃদ্ধ রাখতে হয়তো আজকে এক দেশ এক নির্বাচন হতে পারে। সত্যি কি তাই হতে পারে?
দেখুন, 1952 সালে যখন প্রথম জাতীয় নির্বাচন হয়েছিল তখন সমস্ত রাজ্য কেন্দ্রে একসাথে হয়েছিল। 1967 অবধি পশ্চিমবঙ্গ এবং সারা ভারতে একসাথে নির্বাচন হয়েছিল। তারপর এই প্রক্রিয়াটা ভেঙে যায়। প্রথম অকংগ্রেসি সরকার 67-তে আসে। এই অকংগ্রেসি সরকার বেশি দিন টিকতে পারে না অজয় মুখার্জির নেতৃত্বে। তারপরে এই প্রক্রিয়াটা ভেঙে যায়, আবার নির্বাচন মাঝপথে করতে হয়। কিন্তু এর ফলে কি হচ্ছে, এই যে নির্বাচন হচ্ছে, কে জিতলো কে হারলো সেটা পরের কথা, আমাদের ট্যাক্সের টাকার আমার আপনার ট্যাক্সের টাকায় হচ্ছে। প্রতি নির্বাচনে প্রচুর খরচা হয়ে যাচ্ছে। আমরা যদি সমস্ত দল মিলে একসাথে বসে সব নির্বাচনকে একসাথে করা যায় তাহলে কিন্তু প্রচুর টাকা বেঁচে যাবে। সব নির্বাচন বলে বলছি বিধানসভা এবং লোকসভা, এই দুটো যদি একসাথে অন্তত করা যায় প্রচুর টাকা বেঁচে যাবে। তাতে
কিন্তু শুধুমাত্র আমি আসবো জিদ্দাস, টাকা বাঁচানোর জন্য আজকে প্রত্যেকের একটা বক্তব্য সেটাকে মানছে, সেটাকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মানছে, তার সত্ত্বেও তিনি একটা গুরুত্বপূর্ণ কথা বলছে, ভারতের সংবিধান অনুযায়ী যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামো বা ফেডারেল স্ট্রাকচার অনুযায়ী কিন্তু এটা একদমই মান্যতা দেওয়া যায় না। তা সত্ত্বেও যদি এগুলো করতেই হয় তাহলে জনগণের সামনে সেই সম্পূর্ণ বিষয়টাকে আনতে হবে যে কেন এটা করা হচ্ছে। কারণ 67 সাল থেকে 2023 সাল অবধি হলো না, হঠাৎ করে 2024 সালে একদিন রাত্রিবেলা কে ঘুমে স্বপ্ন দেখলো, স্বপ্নের মাধ্যমে সে ভাবলো যে এক দেশ এক নির্বাচন হয়ে যাবে, পরের দিন কি সেটা সম্ভব? কখনোই সম্ভব নয়। তা সত্ত্বেও বিষয়গুলোকে কেন এইভাবে পোর্ট্রে করা হচ্ছে মিডিয়ার সামনে অন্তত?
দেখুন, মমতা ব্যানার্জি কি বলছে সেটা মূলত ব্যাপার নয়। তার কারণ হচ্ছে 166টা বিল পাস হয়েছে 2020 সাল থেকে, ওনার সাংসদরা বেরিয়ে এসছেন, নয় ওয়াকআউট করেছেন, নয় থাকেননি। এবার কালকে যদি হঠাৎ করে দেখি যে 2024-এর পর মোদী সরকার তৈরি হলো, হঠাৎ আইনটাকে চেঞ্জ করে সারা ভারতবর্ষকে রাজতন্ত্রে পরিণত করলো, তাতেও আমরা অবাক হব না। টাকা যে বাঁচাবার কথা বলা হচ্ছে, টাকাটা বাঁচিয়ে কি হবে? রাম মন্দিরের আবার আরেকটা রাম মন্দির তৈরি হবে। সঠিক যদি পরিকল্পনা করতে হতো তাহলে সর্বদলীয় বৈঠক সবকটা দলকে ডাক।
কাউন্টার
না না, আমার একটা বক্তব্য হচ্ছে এখানে দাঁড়িয়ে আমার সিপিএম এর প্রতিনিধির কাছে একটা বিনম্র প্রশ্ন হচ্ছে গিয়ে, প্রথম কথা, রাম মন্দির কোনো সরকারের টাকায় হচ্ছে না, সেটা রাম ভক্তদের টাকায়, সনাতনী যারা, আমরা যারা সনাতনী সমাজের যারা আছি তাদের নিজেদের পকেটের পয়সায় রাম মন্দির তৈরি হচ্ছে। আর তারপর সব থেকে বড় কথা, তারা কি রাম মন্দিরের বিরোধ করছে?
সরকারি অনুষ্ঠান হচ্ছে না, সরকারি অনুষ্ঠান হচ্ছে না, প্রধানমন্ত্রী ওইখানে যাচ্ছে না, প্রধানমন্ত্রী ওইখানে যাচ্ছে না, সরকারি প্রচার হচ্ছে না।
না না, সরকারি অনুষ্ঠান না, রাম মন্দিরটা হচ্ছে না। রাম আপনি বলেছেন রাম মন্দির হচ্ছে, আপনি বলছেন রাম মন্দির হচ্ছে না, না রাম মন্দির হচ্ছে না, রাম মন্দির হচ্ছে না, রাম মন্দির হচ্ছে না, রাম মন্দির হচ্ছে না, রাম মন্দির মানুষের টাকা হচ্ছে না, রাম মন্দির মানুষের টাকা হচ্ছে না, রাম মন্দির মানুষের টাকা হচ্ছে না।
আপনি অস্বীকার করতে পারবেন কোটি কোটি টাকা, কোটি কোটি টাকা, কোটি কোটি টাকা হয়নি। আপনি অস্বীকার বলছেন তো কোটি কোটি টাকা ধ্বংস হয়নি।
আপনারা সরকার, না না না, এক মিনিট, হোপ 86 কার পয়সা হয়েছিল?
স্ট্যাচু অফ ইউনিটি কার পয়সায় হয়েছিল? স্ট্যাচু অফ ইউনিটি কি হয়েছিল?
হোপ 86 কার পয়সা হয়েছিল?
স্ট্যাচু অফ ইউনিটি তৈরি হয়েছিল, আরো
সল্টলেক স্টেডিয়ামে মোচ্ছব কার পয়সা করেছিলেন?
আমি আসবো।
সল্টলেক স্টেডিয়ামে
জনগণ ভাবছে যদি আজকে এক দেশ এক নির্বাচন হয়, সেখান থেকে বারংবার যদি আজকে আমরা দেখেছি যে ভারতের বুকে রাষ্ট্রপতি শাসন জারি করা হয়েছিল অরিত্র, আমরা কি ভুলে গেছি সেই দিনগুলো? ভুলিনি। তা সত্ত্বেও এই রাষ্ট্রপতি শাসন যদি আবারও জারি করতে হয়, সেখান থেকে দাঁড়িয়ে ভারতের বুকে ঠিক কতটা প্রভাব পড়তে পারে? কারণ যদি আজকে আমরা মানি যে এক দেশ এক নির্বাচন হচ্ছে এবং যদি আজকে ভারতের সরকার পড়ে যায়, দায় কে নেবে?
সেটাই হচ্ছে কথা। নরেন্দ্র মোদী সরকার এইসব কিছু কোনো কিছু ভাবে না। উনি রাত্রেবেলা ঘুমিয়ে থাকে, হঠাৎ করে উনি মাঝরাতে একটা স্বপ্ন দেখে যে নতুন একটা বিল পাস করতে হবে, নতুন একটা জিনিস আনতে হবে, নতুন একটা চমক দেখাতে হবে, উনি তখনই সেই জিনিসগুলো পাস করে দেয়। এই আপনি দেখুন না, একটা উদাহরণ দিচ্ছি রাম মন্দিরের। দাদা রাম মন্দির নিয়ে কথা বলছে, রাম মন্দিরের একটা ছোট্ট উদ্বোধন দিচ্ছি।
রাম মন্দির নিয়ে আপনাদের কাঁদতে হবে না।
না না, রাম মন্দির আমি বিরোধিতা করছি না দাদা, দিদি বিরোধিতা করছি না।
মন্দির বিজেপি প্রথম থেকে বলেছিল মন্দির ওখানে হবে যেখানে রামের জন্ম, এবং সেখানেই হবে, এবং এটা হবেই, এবং হয়ে গেছে, এবং এটা হয়ে গেছে।
আরে আপনি তো বুঝতেই পারছেন না। হ্যাঁ খুব ভালো কথা, হাততালি দিচ্ছি। হ্যাঁ তো, হ্যাঁ খুব ভালো, আমরা তো বলছি তো মন্দির হোক, মন্দির হোক, কিন্তু সেটা 2024-এর আগে আধখানা মন্দির, ইনকমপ্লিট একটা মন্দির উদ্বোধন করছে, এটা লজ্জা লাগে না?
আর কাঁদবেন না, আর কাঁদবেন না। অনেক কেঁদেছেন, অনেক কেঁদেছেন। আপনারা রাম মন্দির করবেন।
ইনকমপ্লিট মন্দির উদ্বোধন করছে, মন্দিরটা হোক না, মন্দিরটা হোক,
আরে 500 বছরে সনাতনীদের লড়াই, 500 বছরের সনাতনীদের লড়াই, আপনারা কেন কথা বলছেন?
আজকে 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 500 বছরের সনাতনীদের লড়াইয়ের বিষয়টা নয়, আজকে বিষয়টা হচ্ছে হঠাৎ করে 67 সালের পর 2024-এ কেন মনে হচ্ছে এক দেশ এক নির্বাচন? তাহলে এতদিন ধরে প্রত্যেকের সঙ্গে কথাবার্তা বলে কেন করা হচ্ছে না দাদা? আমি উত্তরটা নেব,
67 সালের পর থেকে যদি আমরা ভুল করে থাকি, মানুষের ট্যাক্সের টাকা 9-6 করে থাকি, তাহলে এই 9-6টা চালিয়েই যেতে হবে, এটা কোনো যুক্তি হতে পারে না। 2 নম্বর কথা, টাকাটা কি করে ব্যবহার হবে, রাম মন্দির হবে কি অন্য কিছু হবে সেটা পরের কথা, টাকাটা বাঁচানো দরকার। কারণ হচ্ছে আমাদের ট্যাক্সের টাকায় নির্বাচন হয়। আমি আশ্চর্য হয়ে যাচ্ছি বিরোধীরা এক দেশ এক নির্বাচন হলে তো সব দলেরই সুবিধে, সবারই ভালো, তা সেখানে দাঁড়িয়ে তারা এত ভয় পাচ্ছে কেন? তারা আসলে ভয় বোধ জনগণ।
কাউন্টার নেব।
আচ্ছা, কনস্টিটিউশনে লেখা আছে India is federal by structure and unitary by nature. এবার এই ফেডারেল বাই স্ট্রাকচারটাকে আপনারা তুলে দিতে চাইছেন, বিভিন্ন রাজ্যের বিভিন্ন রকম ইস্যু আছে, শুধুমাত্র আপনারা চাইছেন
তাহলে 1952 সাল থেকে কি ফেডারেল স্ট্রাকচার ছিল না?
1952 সালে আপনাকে মনে রাখতে হবে, 1952 সালে সমস্ত আমাদের সারা ভারতবর্ষে ভোট প্রক্রিয়াটা শুরু হয়েছিল, তারপরে পঞ্চবার্ষিকী পরিকল্পনা অনুযায়ী পঞ্চবার্ষিকী
ফেডারেল স্ট্রাকচার রাখতে মানুষের ট্যাক্সের টাকা 9-6 করতে হবে, কি ভয় না যদি আরেকটা রাম মন্দির হয়ে যায়, রাম মন্দির হয়ে যায়, সেই ভয় মানুষের
কিন্তু যখন, আচ্ছা আপনি পারবেন 105 বছর সরকারকে ফেলে দিতে? আগের বছর তো 7খানা বিধানসভায় ভোট হলো, পারলেন না কেন 7খানা বিধানসভাকে একই দিনে কেন পারলেন না?
রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারি হবে এবং একসাথে নির্বাচন হবে।
আচ্ছা, লাইভ টেলিভিশনে বলছে নীলাদ্রি বন্দ্যোপাধ্যায় যে প্রত্যেকটা রাজ্যে নাকি রাষ্ট্রপতি শাসন জারি হবে। এটা কত বড় একটা ভয়ানক মন্তব্য হতে পারে যে লাইভ টেলিভিশনে প্রোগ্রাম দেখছেন, প্রত্যেকটা রাজ্যে যদি আজকে রাষ্ট্রপতি শাসন জারি হয় কি হতে পারে ভাবতে পারছো একবার?
না না, দেখো বিষয়টা হচ্ছে যার আটে হয় না তার আশিতেও হয় না, ঠিক আছে? যারা এইখানে দাঁড়িয়ে আলাদা আলাদা নির্বাচন লড়ার কথা বলছেন তারা আলাদা লড়লেও জিরো পাবে, একসাথে লড়লেও জিরো পাবে। আজকে 1907, আমি শেষ কথা দিন, আমি বলছি 1977 সালে, 1977 সালে আমি বলিনি, 1977 সালে একসাথে নির্বাচন হয়েছিল।
আপনি কি অ্যাস্ট্রোলজার হয়ে গেছেন? আপনি অ্যাস্ট্রোলজার হয়ে গেছেন? আপনি অ্যাস্ট্রোলজার না, অ্যাস্ট্রোলজি আপনারা মানে ঠিক আছে, মানুষ জনগণ কি ডিসিশন দেবে সেটা আপনি
এই রাজ্যে বামফ্রন্ট অধিকাংশ সিট
উত্তর নেব।
বলে দেবেন।
জিতেছিল, না না বিধানসভাতে বামফ্রন্ট জিতেছিল।
আচ্ছা একটা কথা বলি,
1996 সালে একসাথে নির্বাচন হয়েছিল, লোকসভাতেও বামফ্রন্ট অধিকাংশ সিট জিতেছিল, আর আলাদা যখন নির্বাচন হয়েছিল তখনও বামফ্রন্ট।
আরে আমার একটা পাতি প্রশ্ন, আমি আসবো স্নেহান, আমি না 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 না, আরে না না বাবা, না না, এক শান্ত হন, শান্ত হন, আপনি শান্ত হয়ে যান, হাই প্রেশার হয়ে যাবে, শান্ত হন।
আরে আজকের কথা শোনো, আজকে আলাদা
ব্যাপারটা হচ্ছে যদি আজকে রাজ্য বা লোকসভায় যদি একসঙ্গে নির্বাচন হয়, প্রত্যেকটা রাজ্যের এক একটা ইস্যু থাকে, একটা জায়গায় সংখ্যা গরিষ্ঠতা হতে পারে, সংখ্যা লঘুতা হতে পারে, দায়টা তাহলে কে নেবে? বিজেপি নেবে তো তাহলে দায়টা?
না না, তোমাকে একটা জিনিস বুঝতে হবে, আজকে যখন 2000 এই যে আমাদের 24-এর ইলেকশন হবে, সেখানে কিন্তু এই ইলেকশনের সাথে অনেকগুলো বিধানসভা ইলেকশন হবে। আজকে যখনই আমাদের ভারতের ইতিহাসে দেখা গেছে লোকসভা ইলেকশন আর বিধানসভা ইলেকশন আলাদা আলাদা করে একসাথে হয়েছে।
আমি আসবো 23-এর, আমি আসবো 23-এর, আচ্ছা মনে পড়ছে 23-এর শেষের দিকে, গত বছরের শেষের দিকে ঠিক কটা রাজ্যে বিধানসভা নির্বাচন হয়েছিল বেশ জানো? তাহলে প্রত্যেকটা রাজ্যে কি একসঙ্গে বিধানসভা নির্বাচন হয়? আমি এই বিষয়ে উত্তর নেবো, কি মনে হচ্ছে?
দেখুন, ইলেকশনটা মানে এভাবে যদি না করানো হয়, আমাদের কিন্তু যারা সরকারি স্কুলে পড়ে তাদেরও কিন্তু খুব অসুবিধার সম্মুখীন হতে হয়। বারবার করে লোকসভা, বিধানসভা, পৌরসভা, পঞ্চায়েত সব সময় গিয়ে দেখবেন বাচ্চাদের একটা পড়াশুনোর ক্ষতি হয়। এটা যদি হয় না খুব ভালো হয়।
অরিত্র,
না না, ওনারা বাচ্চাদের এত ক্ষতির কথা ভাবছে, কিন্তু নরেন্দ্র মোদীর প্রতিটা মিটিংয়ে 9 কোটি 10 কোটি টাকা খরচা হয়। সেই খরচার ব্যাপারে এরা একবারও বলছে না, শুধু বলছে একবারে নির্বাচন করে নিলে আমাদের খরচা কমে যাবে। এদিকে নরেন্দ্র মোদী যে মিটিং করে সেই টাকাগুলো কার টাকা থেকে আসে?
অনেক কমে যাবে।
কার পকেট থেকে আসে? দিদি, আপনার আমার পকেট থেকেই আসে, সেটা বলুন। আপনার আমার পকেট থেকেই তো আসে।
4500 কোটি টাকার মধ্যে ইলেকশনটা শেষ হয়ে যাবে।
10 কোটি টাকা প্রতি মিটিংয়ে খরচা হয়, মোদির সিকিউরিটিতে পার ডে কত টাকা খরচা হয়?
বাকি যে টাকাটা আছে আমরা ভালো কিছুতে ব্যবহার করতে পারবো।
কত কোটি টাকা নরেন্দ্র মোদীর সিকিউরিটিতে খরচা হয় বলুন না।
আপনাদের নেতারা লুটতে পারবে না, কালা কালা মানিগুলো লুটতে পারবে না।
কষ্ট হচ্ছে বলতে, কষ্ট হচ্ছে বলতে কষ্ট হচ্ছে।
বেরিয়ে যাচ্ছে বলে কাঁদছেন, বেরিয়ে যাচ্ছে বলে কাঁদছেন।
আরে জনতা দুদিন পর ভুলে যাবে তারা ভারতে আছে নাকি তারা আমেরিকাতে আছে।
এক্ষুনি আমাদের বিজেপির দিদি বলছিলেন যে শিশু বাচ্চাদের নাকি পড়াশোনায় ক্ষতি হচ্ছে। আচ্ছা, নয়া শিক্ষানীতি বিল যেটা আপনারা পাস করেছেন তাতে জানেন কি বলা হচ্ছে যে অধিকাংশ সরকারি স্কুলগুলোকে তুলে দেওয়া হবে কিংবা অ্যামালগামেট করে দেওয়া হবে কিংবা প্রাইভেট স্কুলে কনভার্ট করা হবে। তার মানে আমরা যে বামপন্থীরা লড়াই করে একটা সময় বিনামূল্যে শিক্ষা ব্যবস্থা এনেছিলাম, সেই শিক্ষাটাকে
পশ্চিমবঙ্গে 8000 স্কুল বন্ধ হয়ে গেছে, সেটা নিয়ে আপনারা লড়াই করেন না, সেটা নিয়ে আপনারা সংবিধান নিয়েও লড়াই করেন।
আরে আপনার ওইটাই তো নয়া শিক্ষানীতি, নয়া শিক্ষানীতি, নয়া শিক্ষানীতি বিলে আপনারা
আপনারা প্রত্যেকটা জিনিসে প্রতিবাদ করেন। আপনারা সিপিএম মানে হচ্ছে বিরোধিতা করবো, সব বিরোধিতা করবো। নেতাজি সুভাষচন্দ্র বসুরও বিরোধিতা করেছেন।
বেসরকারিকরণ করছেন কি করছেন না?
আপনারা বিরোধিতা করতে করতে না ভুলে গেছেন,
আপনি আমার কথার উত্তর দিন,
কিন্তু নীলাদ্রিদা,
ভুলে গেছেন।
বেসরকারিকরণ করছেন?
আজকে এই যে বিরোধিতা করতে করতে যদি সেটাই ভুলে যেত, তাহলে আজকে নরেন্দ্র মোদীর হয়তো সেটা মাথায় থাকতো যে একাধিক রাজ্যের বা শুধুমাত্র আজকে কোনো একটা রাজ্যকে বেশি প্রায়োরিটি দিয়ে বা এমনকি কোনো রাজ্যকেই রাখা হলো না, সেই কমিটির বৈঠকে ডাকা হচ্ছে না, যেখান থেকে দাঁড়িয়ে আজকে এক দেশ এক নির্বাচন হতে পারে এবং সেখানে রাজ্যের মুখ্যমন্ত্রীকে বাদ দিচ্ছি, বাংলার মুখ্যমন্ত্রীকে আমি বাদ দিচ্ছি, সেখানে একাধিক রাজ্যের মুখ্যমন্ত্রীরা জানেন না যে বাংলার বুকে কেন, তাদের রাজ্যে বা কি হচ্ছে। কারণ নরেন্দ্র মোদী থেকে সিদ্ধান্ত নিয়ে তো বসে থাকতে পারেন যে কালকে থেকেই হয়তো সেই এক দেশ এক নির্বাচনের জন্য নাকি হয়তো নীতি গ্রহণ করা হতে পারে সরকারের তরফ থেকে। সত্যি কি তাই?
সরকার যদি সংবিধানের বহির্ভূত কোনো সিদ্ধান্ত নেয়, সেই সিদ্ধান্তকে সবসময় সুপ্রিম কোর্ট বা হাইকোর্টে চ্যালেঞ্জ করা যেতে পারে। এখন অবধি যে বিলগুলো সরকার পাশ করেছে তার একটি বিলও অসাংবিধানিক যদি হয় সেটাকে সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ করা যেতে পারত। এখন অবধি সুপ্রিম কোর্ট এমন কোনো রায় দেয়নি, সরকার এমন কোনো পদক্ষেপ দেয়নি যেটা অসাংবিধানিক। হয়তো চীনের সংবিধান মেনে হয়নি, সেই জন্য সিপিএম এর আপত্তি।
কৃষক আন্দোলনের যে কালো বিল পাস করা হয়েছিল, এই কৃষক আন্দোলন যারা করেছিল বাধ্য করেছিল কেন্দ্রীয় সরকারকে ওই কৃষি বিল, ওই কালো কৃষি বিলকে প্রত্যাহার করার জন্য। আজকে 1956 সালে খাদ্য আন্দোলন করে যে আমরা খাদ্যের সুরক্ষা এনেছিলাম, সেই খাদ্যের সুরক্ষার বিরোধিতা করে নেসেসারি কমোডিটির বিরুদ্ধে আইন বার করা হয়েছিল।
কিন্তু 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 মেন বিষয় হচ্ছে এক দেশ এক নির্বাচন হলে জনগণ কি তাহলে কোথাও কি লাভ পেতে চলেছে, কি মনে হচ্ছে?
না ডেফিনেটলি পাচ্ছে। আমি তোমাকে বারবার করে একটা কথা বলছি, যখন মডেল ইলেকশন হয় তখন আমাদের রাজ্যে রাজ্যে মডেল কোড অফ কন্ডাক্ট হয় এবং মডেল কোড অফ কন্ডাক্টে কেন্দ্রীয় সরকার বলো, রাজ্য সরকার বলো, তারা কোনো উন্নয়নমূলক কাজ করতে পারে না, কোনো ডেভেলপমেন্ট প্রজেক্ট ঘোষণা করতে পারে না। এটা আমাদের যে উন্নয়নের প্রকল্পগুলো আছে বা উন্নয়নের ধারাটাকে স্তব্ধ করে দিচ্ছে, সেটাকে যাতে সচল রাখা যায় তার জন্যই এই প্রক্রিয়াটা। এবং একটা কথা বলো, আজকে যে কথাটা বলা হচ্ছে, আজকে নরেন্দ্র মোদী কিন্তু মমতা ব্যানার্জিকে ডাকেনি, অরবিন্দ কেজরিওয়ালকে ডাকেনি, আজকে উনি যোগী আদিত্যনাথকে ডেকেছে, সেটা না, ইউনিফর্মিটি কিন্তু আছে, যেখানে কোনো মুখ্যমন্ত্রী, মানে বিজেপির মুখ্যমন্ত্রীদের ডাকা হয়েছে, এই জিনিস কিন্তু করা হয়নি। আমাদের রাজ্যে যেটা করা হয়, যখন কোনো আলোচনা করা হয় তখন তৃণমূলের বিধায়কদের ডাকা হয়, আমাদের বিজেপির বিধায়কদের সাথে একবার আলোচনা করা হয় না। আজকে বিধানসভায় কোশ্চেন আবার আমাদের বিজেপির বিধায়করা একটা কোশ্চেন করে তার অ্যান্সার মুখ্যমন্ত্রী দেন না, তাদের কাছ থেকে যে গণতন্ত্রের কথা শুনবো জেভিয়ার তৃণমূলের কাছ থেকে।
আমার প্রধান কথা হচ্ছে যে যেই যেই রাজ্যগুলিতে সরকার তৈরি হয়ে গেছে 5 বছরের, সেই সরকার আপনারা বলছেন ভেঙে দিতে পারি, ভেঙে দিয়ে সেখানে রাষ্ট্রপতি শাসন আনতে পারি, কিংবা যেখানে ইন্টারিম মানে এখনো পর্যন্ত ভোট হয়নি, একটা গ্যাপ রয়েছে, সেখানে আপনি রাষ্ট্রপতি শাসন করবেন।
এই সরকারের থাকা উচিত, পশ্চিমবাংলায় সরকারের থাকা উচিত, সেটা বলুন। এই পশ্চিমবাংলা সরকারের থাকা উচিত, একদিনও থাকা উচিত।
আরে সাংবিধানিক পথে আমরা ভোটের মাধ্যমে করবো না, সরকারকে কোনোদিন কোনো
আপনি সাপোর্ট করছেন, আপনি সাপোর্ট করছেন পশ্চিমবঙ্গ সরকারকে। এত চুরি করার পরে আপনাদেরও মেরেছে, আপনাদের কর্মীদের।
আমি আসবো অরিত্র,
না না, আমি একটা কথা বলছি, ওনারা যখন একটা নতুন জিনিস আনছে, কোনো রাজ্যের মুখ্যমন্ত্রীর সাথে তারা আলোচনা করেনি। উনি বললো যে মমতা ব্যানার্জির সাথে আলোচনা করেনি, নিজে স্বীকার করে নিল। কিন্তু যোগীনাথ আদিত্যনাথ, তাহলে এটা তো নরেন্দ্র মোদীর পৈতৃক সম্পত্তি না, নরেন্দ্র মোদীর পৈতৃক সম্পত্তি না, ভারতবর্ষটা নরেন্দ্র মোদীর পৈতৃক সম্পত্তি না। প্রতিটা রাজ্যের মুখ্যমন্ত্রীর সাথে আলোচনা করাটা বাধ্যতামূলক, প্রতিটা রাজ্যের মুখ্যমন্ত্রীর সাথে আলোচনা করাটা বাধ্যতামূলক।
মুখ্যমন্ত্রী দলের হয় না, মুখ্যমন্ত্রী জনগণের হয়। তোমরা ভুলে যাও, মুখ্যমন্ত্রী তোমরা ভুলে যাও।
আরে জনগণের জন্যই রয়েছে, জন্যই
তোমরা ভাবো মমতা ব্যানার্জি তৃণমূলের মুখ্যমন্ত্রী, মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী।
আপনি
মমতা ব্যানার্জি।
আমি আসবো। মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু গতকাল রাজ্যের মুখ্যমন্ত্রী এই ব্যাপারটা লেখেনি, গতকাল কিন্তু তিনি তৃণমূলের সুপ্রিমো হয়ে সেই চিঠিটা পাঠিয়েছেন সেই উচ্চ পর্যায়ের নেতৃত্বের কাছে। কি মনে হচ্ছে দিদি, লাভ কি পেতে পারে জনগণ? কারণ জনগণের জন্যই কিন্তু এত কিছু করা হচ্ছে, নির্বাচনটা কিন্তু জনগণই সিদ্ধান্ত নেয় যে কাকে তারা ভোট দিয়ে আনবে। তারাই যদি ব্যাপারটা না বুঝতে পারে তাহলে হবেটা কি করে?
দেখুন, ইলেকশন বারবার ঘোষণা হলে এই যে আচার সংহিতা আইন যখনই চালু হয়ে যায় না, আমাদের অনেক রকম প্রসেস আটকে যাচ্ছে। এটা বুঝতে হবে, এটা সাধারণ মানুষের জন্য করা হচ্ছে, দেশের স্বার্থে করা হচ্ছে। এটা নিয়ে বিরোধিতা করার বিষয় না, এটা নিয়ে বসে আলোচনা করে সমস্যার সমাধান পূরণ করতে হবে। কারণ এটা যদি না হয় আমাদের প্রচুর কাজ আটকে আটকে আছে। আজকে শিক্ষকরা রাস্তা, এখনও যারা চাকরি প্রার্থী, যারা প্রাপ্য চাকরি প্রার্থী আর কি যোগ্য, তারাও কিন্তু রাস্তায় বসে আছে। এইগুলো সমস্ত কিছু সমাধান করতে হবে, আমাদের এই কাজগুলোকে শেষ করতে হবে।
কি মনে হচ্ছে দাদা?
এই পদক্ষেপটা নেওয়া হচ্ছে মানুষের ট্যাক্সের টাকা বাঁচানোর জন্য, যে টাকা নির্বাচনে খরচ হয়। এই পদক্ষেপ নেওয়া হলে এত টাকাই বাঁচানো যেতে পারে যে আমাদের কর ব্যবস্থায়ও আরও হয়তো কম কর আসতে পারে অনেক ক্ষেত্রে, মানুষের সুবিধা হবে। যারা এটার বিরোধিতা করছেন তারা প্রকৃতপক্ষে সাধারণ, আমার আপনার মতো সাধারণ মানুষের বিরোধিতা করছেন।
অর্থাৎ জনগণের জন্য নাকি এক দেশ এক নির্বাচন হতে পারে। টেলিভিশনের পর্দায় যারা প্রোগ্রামটা দেখছেন তারা হয়তো মনে মনে ভাবছেন যে কেন্দ্রীয় সরকার রাজ্যের মুখ্যমন্ত্রীদের সঙ্গে আলোচনা করছে না, বাংলার মুখ্যমন্ত্রী বলছে দুদিন পর এটা ভারত থাকবে না, দুদিন পর এটা আমেরিকা হয়ে যাবে, কারণ সেখানেও কিন্তু সেইভাবেই শাসন জারি থাকে। তাহলে কি ভারতের পরিবর্তে কি তাহলে অন্য নামও চলে আসতে পারে, আজকে আমেরিকার মতো কোনো নাম চলে আসতে পারে? কারণ সামনেই লোকসভা নির্বাচন, তার মধ্যেই নাকি একাধিকবার এই এক দেশ এক নির্বাচন নিয়ে কিন্তু রাজনৈতিক মহল উত্তপ্ত হচ্ছে এবং এই নিয়ে শোরগোল পড়ে যাচ্ছে জনগণের মধ্যে, এবং এই বিষয়গুলোই কিন্তু জনগণের মনে জেগেছিল, জাগছে, জাগবে। দেখা হবে আগামী এপিসোডে, দেখে থাকুন Bangla Jago।